ইয়াল্লা, কুয়াশা কিছু দেয়া যায় না, লাইট বা কি কই লাইট বেলে। সকাল বাজে 8:30। এটা কি হৌর ফুল, সৌস ফুল। ইয়াল্লা, কিছু দেয়া যায় না দি কুয়াশায়। ইয়াল্লা রে। 8:30 বাজে। দেখুন গাইস, আমি কি পইরা লইছি গাইস। কুয়াশা রে কুয়াশা। একটা সেলফি উঠাই। ওয়াও। ভিজে যাম গঞ্জে যাইতাম না। পালা একটা সেলফি উঠাই। ওই ফুল একটা এদিক চা। কই? সরিষা ফুল। এদিক সাইড তো সব লই, ও হেদিক সাইড লইছে সবগুলো। এই যে এইটা উঠে। কত সুন্দর। ইয়াল্লা, ও হিন্দা ভাই। কিরম কুয়াশা রে। গাইস দেখুন কিরম কুয়াশা। বেল বাজে 8:30। আমি কিছু দূর গেলে মনে হয় আমার আর দেয়াই যেত না। হে পাখি। কুয়াশা রে কুয়াশা, কুয়াশা ভরা সকাল। আহ, ইয়াল্লাহ। দেখুন গাইস, কত সুন্দর দেখা যাচ্ছে। ওয়াও। কিরম কুয়াশা। যদি আমি আরটু দূর যাই, এই যে, এই বায়ু সূর্য। গাইস দেখুন সূর্য, সূর্য। আর দেখুন কুয়াশা কিরম, কিছু দেন। দেখেন, আমি আরটু দূর যাবো, এই বাড়িঘরগুলো দেয়া যাইতো না। দেখুন, আমি আরটু দূর যাইতেছি। দেখেন তো গাইস, বাড়িঘরগুলি দেখেন কিনা, কিন্তু সূর্যটা দেখা যায়। দেখছেন, এই চারিদিকে কুয়াশায় ভরা। দেখুন গাইস, কতগুলো গাছের মধ্যে এই কয়টা কয়টা ফুল জমছে।
يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس ذائقة الموت، كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. আল্লাহ, দেখুন গাইস, কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না, এত কুয়াশা। আজকে মনে হয় সে শীতের মধ্যে মনে হয় আজকে সবচেয়ে বেশি কুয়াশা হয়েছে। কেননা দেখুন বেলা বাজে 8টা 27, অন পর্যন্ত দেখুন কুয়াশা কিছুই মিটছে না, কিরম কুয়াশা পড়ছে। দেখুন আবার সূর্য উঠেছে, দেখছেন আবার সূর্য উঠেছে। ইয়াল্লাহ, দেখুন কিরম কুয়াশা, ইয়াল্লাহ, আমার মোজা ভিজে গেছে। ইস রে, আমার মোজা ভিজে গেছে গাইস। তো বাড়ি ঘর দেখা যায়, আমি দেখতে পাচ্ছি না। যাই হোক, ফজর নামাজ পড়ে আসলাম, কাজে কারেন্ট নাই, কারেন্ট চলে গিয়েছে, তাই এই সময় একটা ভিডিও করলাম। দেখুন, দেখেন আমাদের ক্ষেত, আমাদের ক্ষেতে দেখুন ভুট্টা বানাইছি, ক্ষেতে কিছুই হচ্ছে না। দেখুন ওই এটা হচ্ছে আমাদের ক্ষেত, এই ভুট্টা বানাইছি। দেখুন কতদিন হয়েছে। আমি সূর্যটা দেখে অবাক হচ্ছি, দেখুন কত সুন্দর সূর্যটা। আস্তে আস্তে লাড়ো আনতাছি, দেখুন। ওয়াও, কত সুন্দর সূর্য। আর বড় হবে না। এখন বাড়ি ঘরগুলো সরিষা ক্ষেত। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের কুয়াশাটা একটু বেশি। আল্লাহ হাফেজ।